দর্শক, আসসালামু আলাইকুম। প্রধান উপদেষ্টা পদত্যাগ করছেন না ওয়াহিদউদ্দিন মাহমুদ, পরিকল্পনা উপদেষ্টা। এর আগে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে নেবেন। তিনি আমাদের সাথেই থাকছেন এবং অনন্য উপদেষ্টারা তার সঙ্গে থাকছেন। তিনি বলেছেন, আমাদের অনেক দায়িত্ব, এটা অনেক দিনের প্রতীক্ষা, এদেশের জাতির অনেক আকাঙ্ক্ষা এবং বিএনপি, জামাত এবং অন্যান্য রাজনৈতিক দলের সাথে যে দূরত্বটা সৃষ্টি হচ্ছে, এজন্য প্রধান উপদেষ্টা আজকে সন্ধ্যায় বিএনপি ও জামাতের সাথে বৈঠক করবেন। দেখেন, প্রসঙ্গত গেল দুই দিন যাবৎ মানুষের ভিতরে ভাবনা ছিল প্রধান উপদেষ্টা পদত্যাগ করছেন কিনা, তিনি থাকবেন কিনা, দেশের জাতি কোন দিকে যাচ্ছে, দেশে কি সেনা শাসক আসবে কিনা, প্রধান উপদেষ্টা যদি পদত্যাগ করে তার পরিবর্তে তার রিপ্লেস কে আসবে, এরকমই মানুষের ভিতরে একটা ধ্যান ধারণা ছিল। এবং কি বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে বিশেষ করে আওয়ামী লীগ যারা করে, ছাত্রলীগ, তারা স্টেপ ডাউন বিভিন্ন দেখা যাচ্ছে এবং ভারতীয় গণমাধ্যম বিভিন্ন লেখালেখি করছে কাকে নিয়ে, ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে। আনন্দ মিছিল যেরকম করে ওরকম কি আওয়ামী লীগের ভিতর তো আনন্দই হয়ে গেছিল যে ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করবে, আবার আওয়ামী লীগ দেশে ফিরে আসবে, তার রাজনীতি করবে সুন্দরভাবে। কিন্তু সেটা আর হচ্ছে না। আপনি যাই মনে করুক না কেন, নির্বাচন, সংস্কার, বিচার এগুলো নিয়ে যদি দ্বিধাদ্বন্দ্ব থাকেও, তারপর কি ওই ফেসিস্টের ক্ষেত্রে, হাসিনার ক্ষেত্রে জামাত, বিএনপি, ছাত্র সবাই এক, সার্বভৌমত্বের ক্ষেত্রে যেরকম এক হয়ে যায়, সুতরাং এই ফেসিস্টদের বেলায় সবাই এক। আশা করি বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম।